শ্রাবন্তীর সঙ্গে সুইমিংপুলে কে? অন্যদিকে শুক্রবারে চুল কাটেন না জাহ্নবী কাপুর। কলকাতার অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে নিয়ে দিন দিন যেন চর্চা বেড়েই চলছে। অভিনেত্রীর কাজ নিয়ে যত চর্চা না হয়, তার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে অনেক বেশি চর্চা হয়। একের পর এক ছবি, ভিডিও দিয়ে ভক্তদের বিনোদনের রসদ যোগান টালিউডের অন্যতম চর্চিত নায়িকা শ্রাবন্তী। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ফের ভাইরাল শ্রাবন্তীর একটি ছবি, যেখানে কাছের মানুষের সঙ্গে সুইমিং পুলের এক গলা জলে ডুবে বসে থাকতে দেখা গেল নায়িকাকে। একজন নয়, এই স্নানে অভিনেত্রীর সঙ্গী তার দুই ভালোবাসার মানুষ। কিন্তু তারা কারা? তবে কি ফের প্রেম করছেন নাকি অভিনেত্রী? নাম যখন শ্রাবন্তী, তখন তার খবরে এই প্রশ্নগুলো হয়তো স্বাভাবিকভাবেই আসবে। তবে না, এ গরমের দাবদাহ থেকে বাঁচতে শ্রাবন্তীর সঙ্গে যারা পুলের জলে ডুবেছিলেন তাদের একজন অভিনেত্রীর নিজের দিদি স্মিতা চট্টোপাধ্যায়, অন্যজন অভিনেত্রী ভীষণই কাছের বন্ধু সঞ্চারী চক্রবর্তী। এই দুই নারী শ্রাবন্তীর ছোটবেলা থেকে তার সঙ্গী, তার সবথেকে কাছের বন্ধু। আর ছবিটি মূলত নায়িকার বন্ধু সঞ্চারী চক্রবর্তী পোস্ট করেছিলেন। শুধু সুইমিং পুলের জলে নয়, শ্রাবন্তীর বিভিন্ন সফরে সঙ্গী হতে দেখা গেছে তার এই বন্ধু সঞ্চারীকে। গত বছর নভেম্বরে দেবী চৌধুরানীর শুটিং শুরুর আগে শ্রাবন্তী যখন তারাপিঠে পূজা দিতে গিয়েছিলেন, তখনও তার সফরসঙ্গী হয়েছিলেন বন্ধু সঞ্চারী। তারাপীঠের হোটেল থেকে সেই বন্ধুর সঙ্গে ছবিও পোস্ট করেছিলেন অভিনেত্রী। আবার গত বছর অক্টোবরে সঞ্চারী চক্রবর্তীর জন্মদিনে তার ছবি পোস্ট করে অভিনেত্রী লিখেছিলেন, তোমাকে ছাড়া জীবন কল্পনা করতে পারি না। এভাবেই বারবার একে অপরের ফেসবুকের পাতায় উঠে এসেছেন শ্রাবন্তী ও সঞ্চারী। অন্যদিকে শুক্রবারে চুল কাটেন না জাহ্নবী কাপুর। ব্যস্ত শিডিউলের মাঝেই কখনো তিরুপতিতে, কখনো অমৃতসরের স্বর্ণমন্দিরে, আবার কখনো বা উজ্জয়িনীর মহাকাল মন্দিরে পূজা দিতে দেখা যায় জাহ্নবী কাপুরকে। অভিনেত্রীর ঈশ্বরভক্তি দেখেই অনুরাগীরা তাকে সংস্কারী কন্যার তকমা দিয়েছেন। এবার জাহ্নবী জানালেন, তিনি নাকি শুক্রবারে বিশেষ নিয়ম পালন করেন, চুল কাটেন না, এমনকি কালো পোশাকও পরেন না। কিন্তু কেন? মিস্টার অ্যান্ড মিসেস মাহির প্রচারই সেই কারণ ফাঁস করেছেন জাহ্নবী কাপুর। মায়ের মৃত্যুর পর থেকেই নাকি তিনি কুসংস্কারাচ্ছন্ন হয়ে গিয়েছেন। অভিনেত্রী নিজেই জানিয়েছেন, আসলে মায়ের থেকে এই কুসংস্কারগুলো পেয়েছেন তিনি। যদিও শ্রীদেবীর মৃত্যুর আগে পর্যন্ত এসব নিয়মকানুনে বিশ্বাস ছিল না তার, তবে মায়ের চলে যাওয়ার পর থেকেই এসব যেন তার মনে গেঁথে বসেছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে জাহ্নবী বলেছেন, মা আসলে বিশ্বাস করতেন প্রতিটা কাজের জন্য আলাদা একটা দিন রয়েছে। বিশেষ করে শুক্রবারে চুল কাটতে দিতেন না। উনি বলতেন, এতে নাকি লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তি হয় না। কালো পোশাকও পরতেন না তিনি এদিন।
আমি আগে এসবে বিশ্বাসী ছিলাম না, তবে মা চলে যাওয়ার পর থেকেই আমি এসব কুসংস্কার মেনে চলি। এখন হয়তো আরও বেশি করে এই বিশ্বাসগুলো আমায় গ্রাস করেছে। আমরা এখনও বাড়িতে সকলেই এই নিয়মগুলো মানি মায়ের জন্যই। এতগুলো বছর পেরিয়ে আজও মায়ের মৃত্যুর সঙ্গে যুঝে উঠতে পারেননি জাহ্নবী কাপুর, সে কথাই বললেন তিনি।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।